কতদিন পরে তোমায় দেখলাম। মুড়ির মাথার চায়ের দোকানে বসেছিলে, এক মুখ সাদা গোঁফ। বয়স বেড়েছে বোঝাই যাচ্ছে। একটিবার তাকিয়েছিলে আর চোখে, জানান দাওনি চিনতে পেরেছ। আমি বুঝেছি তুমি আমাদের সম্পর্কের সাথে সাথে মনের দূরত্বটাও বাড়িয়ে দিয়েছ। আড়াল হয়ে গেলাম। সবজি কেনার ফাঁকে হঠাৎ করে তোমার চোখে আমার চোখ পড়ল, তাকিয়ে রইলে। আমি না চেনার ভান করে চলে গেলাম তোমার অন্তরালে। লক্ষ্য করেছি তুমি আমি খুঁজছিলে। না না, তুমি খুঁজছিলে বলবো না, তোমার তোমার চোখ দুটো আমায় খুঁজছিল। এদিক ওদিক শশব্যস্ত হয়ে তোমার ওই চোখ ও দুখানি চশমার আড়ালে থাকা দুটি চোখ আমায় খুঁজছিল। আমি বেশ লক্ষ্য করেছি। তারপর ব্যাগে ফোনটা বাজতেই ভুলে গেলে আমায়। কে কল দিয়েছিল সে বুঝি। আমি চলে আসলাম তোমাকে ছেড়ে, বাজার ছেড়ে, দোকান ছেড়ে, মানুষ কোলাহল সব ছেড়ে, গুনগুন করে তোমার সবটুকু স্মৃতি আওড়াতে আওড়াতে হারিয়ে গেলে, মিলিয়ে গেলে। যাক, তুমি যে ভালো আছো, তুমি যে সুখে আছো, তুমি যে খুশিতে আছো, দেখেই আমি খুশি, সত্যি বলছি।
তোমারই খেয়ালে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর প্রাণে, চোখে মোর শুধু তোমারই ছবি, এমনটা কিন্তু নয়। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর লুকিয়ে ওইভাবে সুযোগ পেলে একটু দেখো।